ডাক্তার, ভিতরে আসবো?
হ্যাঁ সিস্টার, আসেন। বারো নম্বর বেডের সাগর সাহেবের প্রেশারের খবর কি?
ডাক্তার, এই নিয়ে তিনবার প্রেশার মাপলাম, যতবার প্রেশার মাপি হাই দেখায়।
আচ্ছা ঠিক আছে, এরপরে যখন সাগর সাহেবের প্রেশার মাপতে যাবেন আপনার উপরে শার্টের বোতামটা লাগায় মাপবেন। জানেন ভাবি, আপনার বাসায় না ভূত আছে, প্রতিদিন রাতে নাচে।
আমার বাসায় রাতে ভূতে নাচে, তা আপনি কি করে জানলেন?
প্রতিদিন রাতে পায়ের নুপুর বাজে, সাথে হাতে তালির আওয়াজও আসে।
আজ থেকে নুপুর ছাড়াই ঘুমাবো, তাইলে আর নুপুরের আওয়াজ পাবেন না।
ছি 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 ছি, যেখানে সেখানে দাঁড়িয়ে প্রস্রাব করেন, আপনাদের লজ্জা করে না?
এগুলো কি বলেন ভাবি, লজ্জা পাবো কেন? লজ্জা তো নারীর ভূষণ।
জানেন, এই কাণ্ড যদি আমেরিকায় করতেন না তাহলে পুলিশ ধরতো।
কি করবো ভাবি, এটা তো বাংলাদেশ, এখানে নিজেরটা নিজেরই ধরে নিতে হয়।
ভাইজান, একটা বিপদে পড়ছি, একটু হেল্প করবেন?
অবশ্যই হেল্প করব, বলেন কি করতে হবে।
আপনার ভাই বাসায় নাই, আমার এক হাজার টাকা লাগবে, কালকেই দেব।
ভাবি এক কাজ করেন, দুই হাজার নেন, আজকেই দেন।
আমি টাকা ফেরত দেওয়ার কথা বলছি।
ভাবি শুনছি ভাই নাকি থাইল্যান্ড যাবে।
হ্যাঁ ঠিকই শুনছেন, আগামীকাল সকালে রওনা দেবে।
ভাই একা একা থাইল্যান্ড যায়, আপনি সাথে যাইতে চাইতে পারেন না?
যাই, কিন্তু আপনার ভাই বলে যখন হোটেলে কেউ খাইতে যায় তখন কি কেউ খাবার সাথে নিয়ে যায়?
ও আচ্ছা। হ্যালো, জি মন্টুর বাপ বলতেছি।
আপনি কি মন্টুর বাপ বলতেছেন? তাড়াতাড়ি সদর থানায় চলে আসেন।
থানায় কেন, কি হয়েছে? আমার ছেলে কি করছে?
আপনার ছেলে গাছ লাগাইছে, তার জন্য তাকে ধরে আনা হয়েছে।
আরে গাছ লাগানো তো খুব ভালো কথা।
শালা গাজার গাছ লাগাইছে।
দুলা ভাই, আজকে অনেক শীত পড়ছে, কি করি বলেন তো?
তুমি এক কাজ করো, তোমার বোনের পাশে গিয়ে এসো, শীত কম লাগবে।
ভয় লাগে যদি রাতে আপনি কিছু করেন।
ভয়ের কি আছে, মাঝখানে তো তোমার বোন থাকবে।
আপনি আমার বোনকে চেনেন না, একবার ঘুমাইলে বোম মারলেও ওঠে না।
তুমি কি ভয় পাচ্ছ না আমারে আইডিয়া দিচ্ছ?
অরুণ ভাই, শীতের আবহাওয়া তো ভালো মনে হচ্ছে না।
দেখছেন ভাবি, এক তো শীত, তার উপরে বৃষ্টি, এখন কি হবে বলেন তো?
আপনি টেনশন নিচ্ছেন কেন? আপনার কাছে তো হিটার আছে, যখন মন চায় শরীর গরম করে নেবেন।
শীতের ভিতর বৃষ্টি শুরু হলে এক হিটারে কাজ হয় না, আপনার হিটারটা একটু ধার দিবেন? তোরা যদি ঝগড়া করে মরেও যাস, জীবনে কোনোদিন ছাড়াতে যাব না।
গেলা ঝগড়া থামাইতে আর নিজেই ঝগড়া করে আসলা।
আচ্ছা তুমি বলো, ভাবিরে বুকে নিয়ে সান্ত্বনা দেয়াটা কি কোনো অন্যায়?
মোটেও অন্যায় না, কিন্তু আজকে তোরে সান্ত্বনা দেবে কেডা?
হ্যালো বেবি সোনা, কেমন আছো তুমি?
আজ নয় মাস বাপের বাড়ি ফেলাই থুয়ে গেছো, আজকে হঠাৎ ফোন দিছো কেন?
কি করে বুঝাবো তোমাকে কতটা মিস করি।
মিস করো না বাল, শীতের সিজন আইছে তো তাই সাজো আবাল।
আরে ভাবি, আপনার কম্বলটা তো অনেক সুন্দর, তা কোত্থেকে কিনছেন?
আপনার ভাই কিনে আনছে, কয়দিনের জন্য বাইরে যাবে তো তাই।
ও আচ্ছা, তা ভাই একা যাচ্ছে, আপনি যাবেন না সাথে?
আরে ভাই, আমি গেলে কি আর কম্বল লাগতো? তখন তো শীতের মধ্যেও ফ্যান ছেড়ে ঘুমানো লাগতো।
আচ্ছা মামুন, তোর বয়স কত হইল রে?
আমার বিশ বছর। আর তোর?
আমারও বিশ বছর পার হয়ে গেছে।
তাই নাকি? তাহলে চল দুজনে মিলে টোয়েন্টি টোয়েন্টি ম্যাচ খেলি।
এখন না, তিন দিন পর।
কেন তিন দিন পরে কেন?
এখন পিচ ভিজা আছে তো তাই।
ভাবি একটা গোপন কথা জিজ্ঞেস করব, কিছু মনে করবেন না তো?
ভাবিরা তো বসেই থাকে গোপন কথা জানানোর জন্য, বলেন কি জানতে চান?
ছেলেরা টয়লেট করে হাত ধুয়ে আসে, মেয়েদের তো ধরার কিছু নাই, তারা কেন হাত ধুয়ে আসে?
আপনারে যে ভাবি মাঝে মাঝে পুতা দিয়ে কেন ছেঁচে তা আজকে বুঝলাম।